ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে কথা বলবো Dexaren Vet Bolus সম্পর্কে। এটি রেনেটা কোম্পানির একটি ওষুধ। ডেক্সারেন ভেট বোলাসটি হলো ডেক্সামেথাসোন গ্রুপের একটি ওষুধ। উপাদান: প্রতিটি বোলাসে রয়েছে dexamethasone USP 10 milligram. Pharmacology: dexamethasone steroidal প্রদাহনাশক ঔষধ, একটি শক্তিশালী প্রদাহ বিরোধী, ব্যথানাশক এবং অ্যালার্জি বিরোধী ঔষধ। ইহা কোষের স্বতন্ত্রতা এবং অভ্যন্তরীণ গঠন বজায় রাখে, যাতে করে উপদ্রবকারী বস্তু, ব্যথা এবং ফোলা থেকে প্রদাহ ইত্যাদি শুরু বা চিরস্থায়ী না হতে পারে। ডেক্সামেথাসোন সাইক্লোঅক্সিজেন্স এবং লাইপোঅক্সিজেন্স এর মাধ্যমে প্রদাহ তৈরিতে বাধা প্রদানের মাধ্যমে প্রোস্টাগ্ল্যান্ডিন, পিজি, ইন্টারলিউকিন এবং প্লান্টিলেট সক্রিয়কারী উৎপাদক এর সংশ্লেষণে বাধা প্রদান করে। নির্দেশনা বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। Dexaren Vet Bolus dexamethasone প্রদাহ দমন বা প্রতিরোধে অত্যন্ত কার্যকর। প্রদাহজনিত রোগ, ম্যাস্টাইটিস, অ্যান্ড্রোম্যাটাইটিস, বাত, ল্যামিনাইটিস, ডার্মাটাইটিস, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, অ্যালার্জি ইত্যাদি। বিপাকীয় রোগ, কিটোসিস, শক, গাড়ি দ্বারা আঘাত, অন্যান্য প্রাণীর দ্বারা আক্রান্ত বা পিছলে যাওয়া এবং হাইপোভোলেমিক বা অস্ত্রোপচারের জনিত শক। সহায়ক চিকিৎসা, পোকামাকড়ের কামড়, সাপের কামড়, শিপিং ফিভার ইত্যাদি। স্নায়ুতন্ত্র, স্নায়ুতন্ত্রের যে কোনো সমস্যায়। মাত্রা বা প্রয়োগ বিধি, কতটুকু এবং কি পরিমাণে খাওয়াবেন। প্রয়োগ পদ্ধতি, শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য। গবাদি প্রাণীর ক্ষেত্রে অর্ধেক থেকে দুটি বোলাস প্রতিদিন খাওয়াতে হবে। ঘোড়ার ক্ষেত্রে অর্ধেক থেকে একটি বোলাস প্রতিদিন খাওয়াতে হবে। কুকুর ও বিড়ালের ক্ষেত্রে 0.125 মিলিগ্রাম থেকে 1 মিলিগ্রাম দৈহিক কেজি ওজন অনুযায়ী খাওয়াতে হবে। উপরোক্ত মাত্রায় পরপর 5 থেকে 7 দিন খাওয়াতে হবে অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। প্রতিনির্দেশনা: ডেক্সামেথাসোনের প্রতি অতি সংবেদনশীল প্রাণীতে ব্যবহার করা যাবে না। সতর্কতা বা সাবধানতা: দীর্ঘদিন বা যথাযথ কর্টিকোস্টেরয়েড এর ব্যবহারের জীবনের জন্য হুমকি হবে এবং বিপাকীয় পরিবর্তন হতে পারে। বারবার প্রস্রাব, ঘন ঘন পিপাসা এবং মাংসপেশি দীর্ঘদিন ব্যবহারে নষ্ট হয়ে যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: রোগ প্রতিরোধ ক্ষমতা দমন করতে পারে এবং পেশিগত দুর্বলতা দেখা দিতে পারে। গর্ভবতী ও দুগ্ধবতী প্রাণীতে ব্যবহার: গর্ভবতী প্রাণীতে ব্যবহারে গর্ভপাতের সম্ভাবনা বা অ্যাবর্শনের সম্ভাবনা রয়েছে। ছোট বাচ্চা ও বাড়ন্ত প্রাণীদের ক্ষেত্রে ব্যবহার 1 মাস বয়সের পর থেকে ব্যবহার করা যাবে। ওষুধের মিথক্রিয়া: এই ওষুধটি নন স্টেরয়েডাল প্রদাহনাশক এর সাথে ব্যবহার করা উচিত নয়। যখন ডাইউরেটিক যেমন ফিউরোসেমাইড, কর্টিকোস্টেরয়েড এর সাথে দেওয়া হয় তখন ক্যালসিয়াম এবং পটাশিয়াম কমে যাওয়ার কারণে ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতার ঝুঁকি রয়েছে।
কর্টিকোস্টেরয়েড শিরাপথে ক্যালসিয়াম ধারণকারী তরলের সাথে একসাথে দেওয়া উচিত নয়। প্রত্যাহারকাল: মাংস 7 দিন, দুধ 72 ঘন্টা বা 3 দিন খাওয়া যাবে না।
আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।